শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমরা কিন্তু স্টেশনে বসে আছি, আর তোমরা তো জানোই আমি হালিশহরে বেড়াতে এসেছি বাপের বাড়ি। তো আজকে একটু বিকেলবেলা বেরিয়ে গেছি, সন্ধ্যের দিকে বেরিয়ে গেছি ঘুরতে। তো আমরা স্টেশনে বসে আছি, কিন্তু থ্রু ট্রেন যাচ্ছে। আমরা যে ট্রেনে যাব সেই ট্রেনের অপেক্ষায় বসে আছি হালিশহর স্টেশনে। তো আমাদের ট্রেন এক্ষুনি চলে আসবে। তো দেখো মেয়ে মুখ আটকে বসে বসে, যেহেতু থ্রু ট্রেন যাচ্ছিলো ওই জন্য বসে ওখানে ফোন দেখছিল। তো আমরা দেখো ট্রেনে পেয়ে গেছিলাম, ট্রেন থেকে নেমেও গেছি আমরা। আমরা নেমে গেছি কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় যাচ্ছি আমার এক মামা শ্বশুরের বাড়ি, কাঁচরাপাড়ায় মানে আমার হাজব্যান্ডের মামার বাড়ি। তো ওখানে যাচ্ছি আমরা ঘুরতে। তো এবার ওখানে বেরিয়ে গেছি। এই দেখো আমরা স্লাইডিং সিঁড়ি দিয়ে নামলাম। তারপরে এবার এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি স্টেশন থেকে নেমে আমরা বাড়ির পথে। তো যাওয়ার আগে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো তোমাদের কোন মিষ্টিটা পছন্দ, যেটা মিষ্টি পছন্দ তোমরা অবশ্যই খেয়ে নাও। দেখো তোমাদের সামনে মিষ্টি সুন্দর করে দেখিয়ে দিলাম, কত রকম টেস্টি টেস্টি মিষ্টি, সবই মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাবো। তো চলে গেছিলাম মামার বাড়ি। মামার বাড়ির থেকে ঘুরে তখন ওখানে ভিডিওটা করা হয়নি। এরপরে আমরা আবার চলে আসছি বাড়ির পথে। তো আমরা দেখো মামার বাড়ির থেকে কাঁচরাপাড়া স্টেশন বেশি দূর না, হাঁটা পথ। আর যেহেতু জমজমাট রাস্তাঘাট, সুন্দর সুন্দর দোকান, বড় বড় শোরুম, এত ভালো লাগছে দুই ধার দেখতে দেখতে। আমরা বললাম কি যে চলো আমরা হাঁটতে হাঁটতেই যাই, গিয়ে স্টেশনে পৌঁছে যাব। তো আমরা হাঁটা পথ এগোতে লাগলাম টুকটুক করে গল্প করতে করতে, মেয়ে আর মেয়ের বাবা আগে আগে আর আমি পেছন পেছনে সব ভিডিও করতে করতে যাচ্ছি। তো আমরা তার আগে গেছিলাম একটা দোকানে, সেখানে একটু ব্যাগ কিনলাম ওখান থেকে, তারপরেই মামার বাড়ি গেছিলাম। তো মামার বাড়ির থেকে আসার পথেই রাস্তাতে যাওয়ার সময় ভিডিওটা করা হয়নি, কিন্তু আসার পথে এবার ফেরার পথে আমি ভিডিওটা করছি। তো দেখো খুব সুন্দর লাগছে কাঁচরাপাড়া স্টেশন, মানে কাঁচরাপাড়া বাজার মানে একদম জমজমাট, ভীষণ জমজমাট বাজার। তোমরা দেখতেই পাচ্ছ আমি ভিডিও করতে করতে যাচ্ছি। এদিকে দেখো বিমল শাড়ি সেন্টার, তার পাশেও স্টাইল বাজার, এই পাশেও শপিং মল রয়েছে। তো দেখতে দেখতে দেখো আমরা চলে আসলাম স্টেশনে। এরপরে আমরা চলে যাচ্ছি স্কেট ধরে, আবার চলে যাচ্ছি আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে তো বাড়ির জন্য। এবার আমি বলেছি শোনা একটুখানি ভিডিও করব, দেখো আবার ফেরত আসছে। কি অবস্থা দেখো, বাপ বেটি আবার ফেরত আসছে। তো এবার আবার উঠছে, এই করছে দুজন মিলে। এবার আমিও ওখানে ভিডিও করছি সেই ফাঁকে করতে করতে এবার চলে আসলাম আমরা স্টেশনে, উঠে গেছি। এরপরে দেখছি ট্রেন এদিকে ঢুকে গেছে। তো আমরা ঝটপট ঝটপট করে এবার নেমে যাব। নেমে দেখো ট্রেন ওদিকে আমি দেখতে পেয়েছি যে ট্রেনের আলো দেখা যাচ্ছে। তো আমরা এবার ঝটপট ঝটপট করে ট্রেন থেকে নেমে যাব। তো নেমে যাচ্ছি।
বেশ অনেকটাই রাত হয়ে গেছে, 9:30 বাজতে যাবে। তো ঝটপট ঝটপট করে আমরা স্টেশনে নেমে গেছি। এরপরে দেখো দেখছি এই পাশে ট্রেন ঢুকছে। তো দাঁড়িয়ে আমরা বললাম একটু সামনের দিকে চলো আমরা হাঁটি। তো এবার ফট করে ট্রেনটা ঢুকে গেছে। তো আমরা ট্রেনের মধ্যে দেখো এবার ট্রেনে উঠবো, এই যে ট্রেন ঢুকে গেছে। আমরা আবার চলে যাব কাঁচরাপাড়ার থেকে হালিশহর। তো ট্রেনে ঢুকে গেছে বলে ট্রেনের মধ্যেও আমরা দেখো ভিড়, খুব একটা ভিড় না, হালকা ফাঁকা। তো আমরা ট্রেনের মধ্যে উঠে গেলাম, উঠে বসার জায়গা পেয়ে গেছি। ওখানে আমরা তিনজন বসে পড়লাম। কিন্তু খুব একটা কিন্তু ঠান্ডা ছিল না, এখন কিন্তু ঠান্ডা একদমই কম। তো ট্রেনে বসে গেছি। তো এবার নেমে গেলাম দেখো আমরা হালিশহর। তো মেয়ের আবদার, বাবা আমি একটুখানি সুগার স্পাইসে যাব, একটু আমি পেস্ট্রি খাবো। তো এবার ওকে নিয়ে চলে গেলাম ঝটপট করে। আমাদের বাড়ি থেকে মানে আমাদের স্টেশন থেকে একটু হাঁটা পথ যেতে হয়, তো ওখানে চলে আসলাম। তো কি কি খাবে সোনা এবার সেই সেই জিনিসগুলো দেখছে। তো আমরাও এখন আর একটু দেরি করলে দোকানটা বন্ধ হয়ে যেত। তো বন্ধ করার টাইম হয়ে গেছে, 9:30 বেজে গেছিলো। তো এবার কি কি খাবে দেখে দেখে খুঁজে তারপরে নেওয়া হলো, খাবার গরম করে নেওয়া হলো, একটা পেস্ট্রি নিল, আর আরও টুকটাক এটা ওটা জিনিস নিয়ে নিল, নিয়ে যেগুলো খাবে বাড়িতে গিয়ে, রাত্রে তো আর কিছু খাওয়া হবে না, এইসব নিচ্ছে যখন কি আর রাতে খাওয়া হয়। তো এবার দেখছি আমাকেও বললো ওর বাবা তুমি কি খাবে নাও। তো আমরা পছন্দ করে খাবার নিয়ে নিলাম। তো এবার গুছিয়ে নেওয়ার পরে দেখো আমরা একটা টোটো পেয়ে গেছিলাম, সেই টোটো ধরে আমরা উঠে গেলাম। ওখান থেকেই আমরা টোটো পেয়ে গেলাম। তো চলো আমরা বাড়ির পথে এগিয়ে যাই। তো রাত হয়ে গেছে, এদিকে বাড়ি এসে দেখি মা আমাদের জন্য পাটিসাপটা পিঠে বানিয়েছে। তো এই বছরের প্রথম পিঠে খাচ্ছি শীতের একদম। আর আরাধ্যার বাবা তো দেখো মজা করে খাচ্ছে পিঠে। আর দেখো আমিও একটু পিঠের ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, ভালোই লাগছে। তো এই যে পিঠে খাচ্ছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।